আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত এবং সীমান্তবর্তী ভারতের যে পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, এই কলকাতাতে নরেন্দ্র মোদীর এজেন্ট, বিজেপির পান্ডা শুভেন্দু, রাজনীতিবিদ শুভেন্দু, যিনি পশ্চিমবঙ্গ যে বিধানসভা রয়েছে এখানকার বিরোধী দলীয় নেতা এবং মমতা ব্যানার্জি সরকার চালাচ্ছেন তৃণমূল কংগ্রেসের প্রধান হিসেবে, তার চিরপ্রতিদ্বন্দ্বী এবং এখানে সরাসরি তিনি অমিত শাহ কিংবা মিস্টার নরেন্দ্র মোদী তাকে প্রতিনিধিত্ব করেন পশ্চিমবঙ্গে। বাংলাদেশের সঙ্গে ভারতের যে সেভেন সিস্টারের সীমান্ত রয়েছে, সেই সেভেন সিস্টারের মধ্যে অর্থাৎ সাতটি রাজ্যের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ হলো এই পশ্চিমবঙ্গ। সবাই মোরললেস আসাম বলেন, ত্রিপুরা বলেন, মিজোরাম বলেন, তাদের ওখানে বিজেপির যারা পান্ডা রয়েছে তারা বাংলাদেশ বিরোধী প্রচার করছেন, কিন্তু এটি স্থানীয় মিডিয়াতে কিংবা আন্তর্জাতিক মিডিয়াতে ওভাবে আসছে না। কিন্তু কলকাতা থেকে যে প্রচার চলছে এটি পশ্চিমা দেশগুলোকে, যাকে বলা হয় বাংলাদেশ সম্পর্কে একটা খারাপ ধারণা দিয়ে দিচ্ছে। এর কারণ হলো যে ভারতবর্ষে ভারতবর্ষে বহুদিন ধরে কলকাতা ছিল ভারতবর্ষের রাজধানী। এখন দিল্লি রাজধানী আছে, এটা মুঘল আমলে ছিল, সুলতানি আমলে ছিল, কিন্তু ইংরেজ জামানাতে সেই বঙ্গভাগের আগ পর্যন্ত এটি রাজধানী হিসাবে ইংরেজরা ব্যবহার করেছে। ফলে কলকাতার মানুষের যে চিন্তা চেতনা এবং এখানকার যে অবকাঠামোগত উন্নয়ন, এগুলো সবই ভারতের যে পুরো রাজনীতির যে অবকাঠামো সেটিকে ক্ষেত্র বিশেষে নিয়ন্ত্রণ করে। এখান থেকে যারা জ্ঞানী গুণী পণ্ডিত ব্যক্তি, এখানকার কবি সাহিত্যিক, তারপরে এখানকার সংবাদপত্রগুলো সর্বভারতীয় রাজনীতিতে অর্থনীতিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর কারণে কি হলো, এই যে মিস্টার শুভেন্দু, তিনি যে বাংলাদেশ সম্পর্কে ক্রমাগত অপপ্রচার করছেন, এটি যদি গুজরাটের কেউ করতেন, কর্ণাটকের কেউ করতেন, কিংবা তামিলনাড়ুর বা অন্ধ্র অন্ধ্রপ্রদেশের কেউ করতেন, তাহলে ওটা ওভাবে আসতো না। কিন্তু কলকাতাতে তিনি এই প্রোপাগান্ডা চালানোর কারণে সেখানে আনন্দবাজারের মতো পত্রিকা, তারপর সেখানকার বাংলা যে টেলিভিশনগুলো রয়েছে, এগুলো সরাসরি বাংলাদেশে চলে আসে বাংলা ভাষাভাষী মানুষদের কাছে। দ্বিতীয়ত যে এদের সঙ্গে আবার ইউরোপ আমেরিকার যে যোগাযোগ, এটির কারণে ওখানেও এই প্রচার প্রোপাগান্ডাগুলো চলে যাচ্ছে। এরপর যেটি হচ্ছে যে দিল্লিতে যে সরকার আছে, নরেন্দ্র মোদী সরকার আছে, এই নরেন্দ্র মোদী সরকারের যে মিলিটারি উইং অর্থাৎ সামরিক যে বিভাগ আছে, তারপরে ডিপ্লোম্যাটিক যে ডিপার্টমেন্ট রয়েছে, সেখানে সঙ্গত কারণে ওয়েস্ট বেঙ্গলের যে চ্যানেলটি, এটি সমগ্র উত্তর ভারতের রাজনীতির প্রতিভূ। আপনারা সবাই জানেন যে ভারতের রাজনীতি সাধারণত দুই ভাগে বিভক্ত, উত্তর ভারত এবং দক্ষিণ ভারত। এখানে মধ্যপ্রদেশ অর্থাৎ ইউপি, তারপরে অন্যান্য এলাকার গুরুত্ব রয়েছে, কিন্তু সবই উত্তর ভারত এবং দক্ষিণ ভারত কেন্দ্রিক। এবং উত্তর ভারতের যে এই মুহূর্তে যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটা কিন্তু পশ্চিম বাংলা ডমিনেট করে। ফলে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার আগে বুদ্ধদেব বসু, একেবারে তার প্রথম দিকে ডক্টর বিধানচন্দ্র রায়, নেহেরু জমানাতে, তারা সবাই সর্বভারতীয় রাজনীতিতে জ্যোতি বসু সহ ভীষণ রকম গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন। তো সেই দিক থেকে মিস্টার শুভেন্দু, তার যে গুরুত্ব ভারতের কেন্দ্রীয় সরকারে, অমিত শাহের চাইতে খুব বেশি যে নিচু অবস্থানে তা নয়, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন এই মানুষটি কেন, কি কারণে অত্যন্ত অশ্লীল, অত্যন্ত অশ্রাব্য এবং যাকে বলা হয় নির্মম এবং নিষ্ঠুরভাবে বাংলাদেশকে সমালোচনা করছে, বাংলাদেশকে তুচ্ছ করছে, তাচ্ছিল্য করছে এবং তার প্রায় প্রতিটি কথাই আপনাকে উত্তেজিত করবে। এমন কথা খোঁটা দেওয়ার মতো কথা, আমাদের স্বাধীনতা যুদ্ধ নিয়ে খোঁটা দিচ্ছে। এর ফলে কি হলো, top to low each and everybody সবাই শুভেন্দুর মতো কথা বলছে। সব কথা আমাদের কানে আসছে না, যেহেতু শুভেন্দু বাংলা ভাষী এবং তিনি প্রতিদিনই সীমান্তের কাছাকাছি জনসভা করছেন, তারপরে বাংলাদেশ বিরোধী অসংখ্য প্রতিদিন বেশ কয়েকটা জনসভা করে এই যে তার যে বক্তব্য, ক্রমাগত বিদ্বেষমূলক যে বক্তব্য, এগুলো আবার তিনি ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছেন সোশ্যাল মাধ্যমে এবং ওই যে পশ্চিমবঙ্গের যে টেলিভিশনগুলো অত্যন্ত গুরুত্ব সহকারে সেই বক্তব্যগুলো প্রচার করে যাচ্ছে।
এর ফলে কি হলো, ক্রমশ এই দুই দেশের মধ্যে বিষ তৈরি হচ্ছে। ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এলেন এবং তার যে বডি ল্যাঙ্গুয়েজ, তার যে কথাবার্তা, এটা ফ্রেন্ডলি ছিল না, ফর্মাল ছিল। যেমন আগে সুজাতা সিং এসেছেন, কিংবা অজিত দোভাল এসেছেন, কিংবা অন্যান্য যে সকল পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা এসেছেন, সামরিক কর্তারা এসেছেন, তারপরে পররাষ্ট্রমন্ত্রী এসেছেন। তো সবসময় আমরা দেখেছি যে তাদের মধ্যে একটা বন্ধুত্বের মনোভাব ছিল। কখনো কখনো আবার তারা কর্তৃত্ববাদ দেখিয়েছে, মনে হয়েছে যে তাদের কথাবার্তা তারাই বাংলাদেশটির মালিক। তো এখন এই যে বাংলাদেশের যে মালিক, তাদের মধ্যে এই জিনিসটা মনে হয়েছে। এখন এইবার যে বিক্রম মিস্ত্রি আসলেন পররাষ্ট্র সচিব, তিনি মনে হয় যেন কিছু একটা মেসেজ দিতে এসেছেন। অতি বিনয়, অতি ভদ্রতা, এগুলো দেখানোর মধ্যেও কিন্তু একটা যাকে বলা হয় ভয়ঙ্কর কোনো একটা মেসেজ থাকে। অর্থাৎ আপনি দেখা যাচ্ছে যে একটা বাঘ, সে বাঘের মতো না হয়ে সে বিড়ালের মতো আপনার কাছে মাথা নুয়ে আছে। এক্ষেত্রে আপনার আসলে আশ্বস্ত হওয়ার কোনো কারণ নেই, কারণ না না সময় পেলেই সে সবল দেবে। তো ভারতের যে চিরাচরিত দাদাগিরি বাংলাদেশের প্রতি, সেই দাদাগিরি বন্ধ করে বা লুকোচুপি করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে ভারতের পররাষ্ট্র সচিব পা বাঁকা করে, বেশি শরীরকে ভাঁজ করে, অতিমাত্রায় মনোযোগী এবং যাকে বলা হয় আনুগত্য দেখানোর যে চেষ্টা, এর মধ্যে কিন্তু একটা যুদ্ধের ইঙ্গিত আছে। এর কারণ হলো, আমি একটা ঐতিহাসিক ছবি আমি বারবার মনে করি। ইরাক যুদ্ধ যখন হলো বুশের জামানাতে, তখন সেখানকার প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন রামসফেল্ড। আপনাদের অর্থ অনেকেরই মনে আছে, অত্যন্ত যাকে বলা হয় যোগ্যতম একজন মার্কিন ঝানু রাজনীতিবিদ এবং মিলিটারি এক্সপার্ট। তো তিনি সাদ্দাম হোসেন সাহেবের সঙ্গে দেখা করতে গেলেন এবং এত বেশি বিনয় দেখালেন যে সাদ্দাম সাহেব পায়ের উপর পা তুলে তিনি হাবানা চুরুট খাচ্ছিলেন, আর রামসফেল্ড তার সামনে হাত জোড় করে মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন, বসেন উনি। তো এটা দেখে আমরা সবাই আনন্দ উদ্বেলিত যে বাপের বেটা সাদ্দাম মার্কিনী দেখিয়ে দিয়েছে, ইত্যাদি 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 ইত্যাদি। এবং ইরাকেও তাকে নিয়ে যথেষ্ট যাকে ই হয়েছে, আনন্দ হয়েছে, উল্লাস হয়েছে যে না, নেতা একটা পেয়েছি। কিন্তু পরবর্তীতে দেখা গেল সেই রামসফেল্ডের নির্দেশেই তার অধীনেই মার্কিন সেনাবাহিনী ইরাকে আক্রমণ চালালো, অপারেশন ডেজার্ট স্টর্ম। আপনাদের মনে আছে কি না একবার স্মরণ করে দেখুন।
এবং ইরাককে তছনছ করে দিল। তো এই হলো পশ্চিমাদের কথাবার্তা। এই যে দেখেন, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার আগে বাংলাদেশের ডোনাল্ড ট্রাম্প মানে ডোনাল্ড লু এলেন, কি বিনয়, কি ভদ্রতা, মানে কথাবার্তা। সে একবার সালমান এফ রহমান সাহেবের বাসায় যাচ্ছে, তারপরে শেখ হাসিনার সঙ্গে কথা বলতে গেলে মনে হচ্ছে তার কণ্ঠ মানে শুকিয়ে যাচ্ছে। সালমানের সাথে কথা বলে সে তৃপ্ত। বাংলাদেশের যারা আওয়ামী লীগের মোটা মাথার লোকজন, তারা মনে করলে আমেরিকা ম্যানেজ হয়ে যাচ্ছে বা ম্যানেজ হয়ে গেছে, ডোনাল্ড ট্রাম্প এভাবে শেখ হাসিনার আনুগত্য করছে, আর কি চাই। কিন্তু যে খেলাটা আমেরিকা খেলে দিল, ডোনাল্ড ট্রাম্প যেভাবে খেলে দিল, ডোনাল্ড ট্রাম্প নয়, ডোনাল্ড লু যেভাবে খেলে দিলেন, পাকিস্তানের ইমরান খান ক্ষমতাচ্যুত হয়েছেন, কিন্তু শেখ হাসিনার যে ক্ষমতাচ্যুতি সেটি আমেরিকার মাস্টার প্ল্যানে এমনভাবে এবং এতটা অসম্মানজনকভাবে, এতটা নির্মমভাবে হলো, এটি যদি এই যে ডোনাল্ড লুয়ের ঘন ঘন আগমনের সময়টিতে বাংলাদেশ কাউন্ট করত এবং আমেরিকান কর্মকর্তাদের অতি ভক্তিটাকে তারা দুর্বলতা হিসাবে না নিতেন, তাহলে আজকের এই পরিণতি হয়তো হতো না। তো এখনো ভারতের সঙ্গে আমাদের যে কূটনৈতিক অঙ্গনে যোগাযোগ হচ্ছে, রাষ্ট্রনৈতিক অঙ্গনে যোগাযোগ হচ্ছে এবং সামরিক ক্ষেত্রে যোগাযোগ হচ্ছে, অর্থাৎ ভারতের সেনাপ্রধান আমাদের সেনাপ্রধানের সাথে কথাবার্তা বলছেন, এই জিনিসগুলোকে কিন্তু ফেলে দেওয়ার মতো নয়। এবং একই সঙ্গে শুভেন্দুর মতো যে শীর্ষ রাজনীতিবিদ, বিজেপির নেতা পান্ডা, তিনি যে বাংলাদেশ সম্পর্কে এই যে বিষোদ্গার করছেন, এটাকে একজন ইউটিউবারের যে বক্তব্য বা ইউটিউবারের গালাগালি হিসেবে বিবেচনা করে আমরা যদি নাকে তেল দিয়ে ঘুমাই এবং কোনো রকম প্রস্তুতি না নেই, তারপর যদি অল অন এ সাডেন হঠাৎ করে কোনো বিপদ আসে, আর তখন যদি আমরা বলি আল্লাহ তোমার কি বিচার নাই, তোমার একই বিচার, কি হলো এটা, তখন আল্লাহর প্রতি কি জুলুম করা হবে না আপনার আমার নিজের প্রতি জুলুম করা হবে? এই বিষয়টি চিন্তা করুন এবং যারা কর্তা ব্যক্তি আছেন তারা প্রয়োজনীয় ব্যবস্থা নিন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।